সৃজন সরকার, পিতা সুজাত আলী সরকার, বাড়ি উদয়পুর খিলপাড়া এলাকায়। সৃজনের বয়স 15 বছর। গত 2 দিন আগে বাড়ি থেকে বের হয়েছে প্রাইভেট শিক্ষকের বাড়িতে যাবে বলে, অথচ শিক্ষকের বাড়িতে যায়নি বলে জানায় সৃজনের মা। গত 2 দিন ধরে ছেলে বাড়িতে না আসায় অনেক খোঁজাখুঁজি করা হয় পরিবারের পক্ষ থেকে। একটা সময় ছেলের মোবাইলে ফোন করা হয় বলে তারা জানায়। একবার ছেলের মোবাইলে ফোন করার পর অপরিচিত এক যুবক মোবাইলটি ধরে আবার কেটে দেয় মোবাইলটি। এরপর আর ছেলের মোবাইলে যোগাযোগ করা না যাওয়ায় অবশেষে রাধাকিশোরপুর থানায় নিখোঁজ মামলা দায়ের করা হয় সৃজনের পরিবারের পক্ষ থেকে। পুলিশ নিখোঁজ সৃজনকে খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
নাম সৃজন সরকার। সকাল আনুমানিক 8:30 নাগাদ ঘর থেকে বাইরেছে মাস্টার বাড়ির উদ্দেশ্যে, মাস্টার বাড়ি যাইব। কিন্তু মাস্টার সে গেছে না। একটু পরে তার বেসির থেকে তার ফ্রেন্ডে ফোন করছে, হে আইছে না, হে কি আজকে ক্লাসে আইতো না? তখন আমি কইছি, হে তো বাইরেছে, হে আইতাছে। কিন্তু এরপরে আমি তারে ফোন নক করছি, আমার ছেলে রিসিভ করে না। যে ছেলেটা আমার ফোন করছিল, হেরও নক করছি, হে রিসিভ করে না। তখন আমি ভাবছি কি তারা দুজন হয়তো ক্লাস করে, এই কারণে ফোন রিসিভ করে না। তারপরে প্রায় 11টা নাগাদ আমি আমার ছেলেরে ফোন করে রিসিভ করে না পরে তারপরে আমি ওই ছেলেটারে ফোন করছি যে প্রথম আমারে ফোন করছে। কিন্তু হে কইছে হে গেছে না, হে গেছে না, মাস্টারের বাড়িতে গেছে না, কি যে তখন আমি কইছি কয়টায় ছুটি হয়েছে, কইছে 10:30টায় ছুটি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, KHABAR Tripura.